আচ্ছা, ধর্মতত্ত্বের জগতে এমন কিছু প্রশ্ন আছে যা নিয়ে যুগ যুগ ধরে আলোচনা চলছেই।
হুম, ঠিক।
তেমনই একটা বেশ জটিল কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়েই আজকে আমরা কথা বলবো। আমাদের হাতে কিছু উৎস আছে, তার ভিত্তিতে।
আচ্ছা।
প্রশ্নটা হলো, ঈশ্বরের যে পরিকল্পনা, সেই অনুযায়ী পাপমোচন বা এই যে প্রায়শ্চিত্ত, এই প্রক্রিয়াটা ঠিক কখন গিয়ে সম্পূর্ণ হচ্ছে?
হ্যাঁ, এটা একটা মিলিয়ন ডলার প্রশ্ন বলতে পারেন।
উৎসগুলো তো বেশ কয়েকটা সম্ভাবনার কথা বলছে, যেগুলো আবার বাইবেলের শেষ সময়ের ঘটনাগুলোর সাথে বেশ ভালোভাবেই যুক্ত। যেমন ধরুন প্রথম পুনরুত্থান, বা ওই যে সাতটা ভয়ঙ্কর মহামারীর কথা বলা আছে।
ঠিক তাই। আর ব্যাপারটা একটু গোলমেলে লাগতে পারে, কারণ বিভিন্ন ব্যাখ্যার সুযোগ তো থাকেই।
হ্যাঁ।
উৎসগুলো এই ভিন্ন ভিন্ন দৃষ্টিভঙ্গিগুলোকেই তুলে ধরেছে। আর আমাদের আজকের আলোচনার লক্ষ্য হল এই ব্যাখ্যাগুলোর একটু গভীরে ঢোকা। মানে প্রায়শ্চিত্ত বলতে আসলে কি বোঝানো হচ্ছে, এর সাথে মানুষের স্বাধীন ইচ্ছা বা ধরুন চূড়ান্ত বিচার, এ সবের সম্পর্কটা কি?
একদম।
আমরা চেষ্টা করব এই ধর্মতাত্ত্বিক ধারণাগুলোকে যতটা সম্ভব সহজ করে বলা যায়।
দারুণ। তাহলে একদম শুরুতেই একটু পরিষ্কার করে নিই, যখন আমরা বলছি মন্দিরের প্রায়শ্চিত্ত, এই উৎস অনুযায়ী এর মানেটা ঠিক কি? এটা কি সিম্পলি পাপ ধুয়ে ফেলার মতো ব্যাপার?
না, ঠিক অতটা সিম্পল নয়। বিষয়টা তার চেয়ে একটু একটু গভীর। উৎসটা একটা মডেল ব্যবহার করছে, অনেকটা প্রাচীন ইসরায়েলের সেই উপাসনা তাঁবুর মতো।
ও আচ্ছা।
সেখানে যেমন একটা অতি পবিত্র স্থান ছিল, মানে হোলি অফ হোলিজ, আর একটা পবিত্র স্থান বা হোলি প্লেস ছিল, তেমনই আবার একটা বাইরের অংশ ছিল যেখানে হোম বলির বেদিটা থাকত, অল্টার অফ বার্ন্ট অফারিং যাকে বলে।
হ্যাঁ হ্যাঁ, মনে পড়ছে।
লেভীয় পুস্তক, তার ১৬ অধ্যায়ে এই প্রায়শ্চিত্তের ধারণাটা বেশ ভালোভাবে দেওয়া আছে। সেখানে রক্ত দিয়ে পবিত্র স্থান শুদ্ধ করার কথা বলা আছে, মনে আছে নিশ্চয়ই?
হুম।
উৎস বলছে এই মন্দিরের প্রায়শ্চিত্ত এটা মূলত স্বর্গীয় বিষয়গুলোর সাথে সম্পর্কিত, মানে স্বর্গকে পাপের ছায়া বা তার প্রভাব থেকে মুক্ত করা।
ও, তাহলে হোমবলির বেদি, সেটার কাজ কি? ওটা কি আলাদা?
হ্যাঁ, উৎস অনুযায়ী এই দুটো আলাদা। ইন্টারেস্টিংলি, মন্দিরের প্রায়শ্চিত্ত শেষ হওয়ার পরে শুরু হচ্ছে বেদির প্রায়শ্চিত্ত।
আচ্ছা, পরে।
হ্যাঁ, আর এই বেদির প্রায়শ্চিত্তটা মূলত পৃথিবী এবং মানুষের পাপের যে পরিণতি, সেটার সাথে জড়িত। মানে উৎস বলতে চাইছে স্বর্গীয় শুদ্ধি আর জাগতিক বা মানুষের পাপের পরিণতির বিচার, এই দুটো যেন আলাদা ধাপে ঘটছে।
বাহ, এটা তো একটা গুরুত্বপূর্ণ পার্থক্য।
অবশ্যই। আর প্রায়শ্চিত্তের সংজ্ঞার মধ্যেই দেখুন দুটো দিক আছে। এক, ভবিষ্যতে পাপ করার যে সম্ভাবনা সেটাকেই পুরোপুরি শেষ করে দেওয়া। আর দুই, যারা পাপ করেছে তাদের বিচার করা। মানে শুধু ক্ষমা নয়, বিচারও কিন্তু এর একটা অংশ।
বোঝা গেল।
তার মানে প্রায়শ্চিত্ত শুধু পাপ মোছা নয়, বরং এমন একটা অবস্থা তৈরি করা যেখানে পাপের আর কোনো অস্তিত্বই থাকবে না, আর যারা পাপের পথে ছিল তাদেরও একটা হিসেব নেওয়া। আচ্ছা, তাহলে মূল প্রশ্নটাই ফেরা যাক। এই যে স্বর্গীয় মন্দিরের প্রায়শ্চিত্ত, এটা ঠিক কখন শেষ হচ্ছে? উৎসগুলো কি কি সম্ভাবনার কথা বলছে?
উৎসসিটিতে কিন্তু বেশ কয়েকটা সময়ের কথা উল্লেখ করা হয়েছে। যেমন ধরুন প্রথম পুনরুত্থানের সময়, অথবা সাতটা মহামারী যখন শেষ হচ্ছে তখন, কিংবা যখন ওই যে দুষ্ট শক্তির প্রতীকী সৈন্যদল, মানে পশুর সৈন্যদল, তাদের যখন বিচার হবে তখন, বা ধরুন শয়তানকে যখন অতল গহ্বরে বন্দী করা হবে, এরকম আরও কয়েকটা।
অনেকগুলো অপশন তো।
হ্যাঁ, কিন্তু মূল বিতর্কটা হচ্ছে দুটো প্রধান দৃষ্টিভঙ্গিকে ঘিরে।
সেই দুটো দৃষ্টিভঙ্গি কি কি, একটু যদি খুলে বলেন।
অবশ্যই। প্রথম দৃষ্টিভঙ্গিটা বলছে মন্দিরের প্রায়শ্চিত্ত প্রথম পুনরুত্থানের সময়ই শেষ, কমপ্লিট।
তখনই।
হ্যাঁ, এই মত অনুযায়ী যিশুর অনুসারীদের মধ্যে যারা বিশ্বাসে অটল থেকে মারা গেছেন, তাদের যে পুনরুত্থান সেটাই প্রমাণ করে যে ঈশ্বরের পরিকল্পনা সফল। আর এর ফলে স্বর্গে পাপের আর কোনো স্থান থাকে না, মানে স্বর্গ পুরোপুরি শুদ্ধ।
ইন্টারেস্টিং, মানে এই মতানুসারে প্রথম পুনরুত্থানই হল ফাইনাল পর্দা ফেলার মতো, স্বর্গ পরিষ্কার, খেলা শেষ।
অনেকটা সেরকমই।
মহামারীর কথা বলা হয়, সেগুলো কি? সেগুলো কোথায় ফিট করছে?
ঠিক ধরেছেন। এই দৃষ্টিভঙ্গি অনুযায়ী ওই সাতটা মহামারী মন্দিরের প্রায়শ্চিত্তের অংশ নয়, বরং ওগুলো হলো পরের ধাপ।
পরের ধাপ মানে?
মানে পৃথিবীর বিচার, বা ওই যে বললাম হোমবলির বেদি বা হেডিস, মানে মৃতের জগৎ, তার প্রায়শ্চিত্ত, সেটা আলাদা।
কিন্তু এখানে আমার একটা খটকা লাগছে।
বলুন।
প্রকাশিত বাক্য বইয়ের 15 অধ্যায়ের 8 পদে তো লেখা আছে যে সাতজন স্বর্গদূতের আনা মহামারী শেষ না হওয়া পর্যন্ত কেউ মন্দিরে ঢুকতে পারবে না।
একদম ঠিক পয়েন্ট।
যদি মন্দিরের প্রায়শ্চিত্ত প্রথম পুনরুত্থানেই শেষ হয়ে যায়, তাহলে মন্দির বন্ধ থাকবে কেন? সেখানে তো তখন সবার অ্যাক্সেস থাকার কথা, তাই না?
চমৎকার প্রশ্ন। আর এটাই হলো ওই প্রথম দৃষ্টিভঙ্গিটার সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এই পয়েন্টটাতেই তারা একটু হোঁচট খায়। আর ঠিক এই পয়েন্টটা থেকেই দ্বিতীয় দৃষ্টিভঙ্গিটা শুরু হয়।
আচ্ছা, তাহলে দ্বিতীয় দৃষ্টিভঙ্গি এই ব্যাপারটাকে কিভাবে ব্যাখ্যা করছে? তারা কি বলছে?
দ্বিতীয় মতটা বলছে যে প্রকাশিত বাক্য 15.8 পদের অর্থ আসলে এই নয় যে মন্দিরটা বন্ধ বা মানে কেউ ঢুকতে পারছে না, বরং এর মানে হল মহামারীগুলো যখন চলছে সেই সময় মন্দিরটা নিজে একটা শুদ্ধিকরণ প্রক্রিয়ার মধ্যে দিয়ে যাচ্ছে।
ও, তার মানে প্রায়শ্চিত্ত তখনও চলছে, শেষ হয়নি।
হ্যাঁ, মানে ওই সাতটা মহামারী হল মন্দিরের প্রায়শ্চিত্তের শেষ পর্যায়, ফাইনাল ক্লিনিং বলতে পারেন।
ও, তার মানে এই মতানুযায়ী প্রায়শ্চিত্ত প্রথম পুনরুত্থানের সাথে শুরু হয় বটে, মানে স্টার্ট হয়।
হ্যাঁ, শুরু হয়।
কিন্তু শেষ হয় সাতটা মহামারী যখন মন্দির থেকে পাপের শেষ চিহ্নটুকুও মুছে ফেলে, তারপরে।
একদম ঠিক। এই ব্যাখ্যাটা আবার লেবীয় পুস্তক ১৬ অধ্যায়ের ১৭ পদের সাথে বেশ ভালোভাবে মিলে যায়।
সেখানে কি বলা আছে?
সেখানে বলা আছে, মহাযাজক যখন মহাপবিত্র স্থানে প্রায়শ্চিত্ত করছেন, তখন কাজ শেষ না হওয়া পর্যন্ত আর কেউ তাঁবুতে থাকতে পারবে না।
আচ্ছা আচ্ছা, মিলছে তো।
হ্যাঁ, একইভাবে প্রকাশিত বাক্য ১৫.৮ অনুযায়ী মন্দিরের শুদ্ধিকরণ, মানে ওই মহামারী পর্ব শেষ না হওয়া পর্যন্ত সেখানে কেউ প্রবেশ করছে না। উৎসটির লেখকও শেষ পর্যন্ত এই দ্বিতীয় ব্যাখ্যাটাকেই বেশি যুক্তিযুক্ত মনে করেছেন বলে ইঙ্গিত পাওয়া যায়।
ব্যাপারটা বেশ জটিল, কিন্তু আকর্ষণীয় লাগছে এখন। তাহলে মূল বিষয়টা দাঁড়াচ্ছে এই যে, প্রায়শ্চিত্তের শেষ বিন্দুটা কোথায়? যখন স্বর্গদূতেরা ঈশ্বরের পরিকল্পনা দেখে একদম নিশ্চিত হচ্ছেন আর তাদের মনে পাপের চিন্তা আসার আর কোনো সম্ভাবনাই থাকছে না, যেটা প্রথম পুনরুত্থানে হচ্ছে, নাকি যখন স্বর্গীয় স্থান থেকে পাপের শেষ প্রভাবটুকুও মুছে ফেলা হচ্ছে পৃথিবীর ওপর চূড়ান্ত বিচার নেমে আসার মাধ্যমে, মানে সাত মহামারীর পর?
হুম।
আর উৎস দ্বিতীয়টার দিকেই ঝুঁকছে।
হ্যাঁ, মোটামুটি এটাই হলো মূল পার্থক্যটা। প্রথম পুনরুত্থান স্বর্গদূতদের স্বাধীন ইচ্ছাকে পূর্ণতা দিচ্ছে, কারণ তারা ঈশ্বরের প্রতিজ্ঞা পূর্ণ হতে দেখছে, ফলে তাদের মনে আর কোনো দ্বিধা থাকছে না, কোনো প্রশ্ন থাকছে না। কিন্তু মন্দিরের সম্পূর্ণ শুদ্ধিকরণ এই দ্বিতীয় মত অনুযায়ী আরও কিছুটা সময় নিচ্ছে, ওই মহামারীগুলো শেষ হওয়া পর্যন্ত।
বেশ বেশ, স্বর্গীয় দিকটা তো বোঝা গেল। কিন্তু প্রায়শ্চিত্ত তো শুধু স্বর্গদূতদের জন্য নয়, মানুষের পাপের জন্যও তো বটে। উৎস এই ব্যাপারে কি বলছে? কাদের জন্য এই প্রায়শ্চিত্ত?
অবশ্যই, মানুষের দিকটাও খুব গুরুত্বপূর্ণ। উৎস যিশুর রক্তের অধীনে থাকা মানুষদের মূলত তিনটে ভাগে ভাগ করছে, যাদের প্রায়শ্চিত্তের প্রয়োজন বা তার ফলাফল সেটা ভিন্ন ভিন্ন হতে পারে।
এই তিনটে ভাগ কি কি? এটা জানাটা জরুরি মনে হচ্ছে, কারণ সবাই তো এক নয়।
ঠিক। প্রথম ভাগ হলো তারা যারা শুধু মুখে বিশ্বাস করেনি, বরং তাদের জীবন দিয়ে, তাদের কাজের ফলের মাধ্যমে বিশ্বাসকে প্রমাণ করেছে।
আচ্ছা।
এদের মধ্যে যারা বিশ্বাসের জন্য জীবন দিয়েছেন, মানে শহীদ হয়েছেন, তারা প্রথম পুনরুত্থানে অংশ নেয়, আর বাকি বিশ্বস্তরা পরে জীবনে পুনরুত্থান লাভ করে। এদের বিশ্বাস একদম প্রমাণিত, পরীক্ষিত।
বেশ, আর দ্বিতীয় ভাগ?
দ্বিতীয় ভাগটা একটু একটু কঠিন। এরা হলো তারা যারা মুখে হয়তো বিশ্বাসের কথা বলেছে, ঈশ্বরের সাথে একটা সম্পর্ক স্থাপন করেছে, কিন্তু তাদের কাজে কর্মে বা জীবনযাপনে সেই বিশ্বাসের কোনো প্রতিফলন নেই।
ও।
উৎস বলছে এরা পবিত্র আত্মায় শুরু করলেও শেষ পর্যন্ত নিজেদের দৈহিক ইচ্ছাকে প্রাধান্য দেয়। তিত 1:16 বা গ্যালাতীয় 3:2-3 পদে যেমন বলা হয়েছে। এরা আসলে ঈশ্বরের সাথে করা যে চুক্তি সেটা ভঙ্গ করেছে, তাই এদের বিচারের মুখোমুখি হতে হবে। এদের প্রায়শ্চিত্তের ফলাফলটা অন্যরকম।
আর তৃতীয় ভাগটা, এদের ব্যাপারটা তো আরও অন্যরকম মনে হচ্ছে।
হ্যাঁ, তৃতীয় ভাগটা বেশ ভাবনার উদ্রেক করে। এরা হলো সেই সব মানুষ যাদের বিশ্বাসটা ঠিকঠাকভাবে পরীক্ষা হওয়ার সুযোগই পায়নি।
যেমন?
যেমন ধরুন, কেউ হয়তো একেবারে শেষ মুহূর্তে মৃত্যুশয্যায় শুয়ে অনুতাপ করে খ্রিস্টকে গ্রহণ করল। লূক 23:44 পদে যেমন ক্রুশবিদ্ধ এক অপরাধীর ঘটনা আছে না?
হ্যাঁ হ্যাঁ।
তার বিশ্বাস হয়তো আন্তরিক ছিল, কিন্তু সেটা কাজে প্রমাণ করার মতো সময় বা সুযোগ সে পায়নি।
তাহলে এদের কি হবে? এদের বিশ্বাস কি গ্রাহ্য হবে না, নাকি অন্য কিছু?
উৎস অনুযায়ী এদের বিশ্বাসকে উড়িয়ে দেওয়া হচ্ছে না, কিন্তু ঈশ্বরের যে নিখুঁত ন্যায় বিচার, সেটার জন্য এদের একটা পরীক্ষার মধ্যে দিয়ে যেতে হবে বলে মনে হয়।
পরীক্ষা? কিসের পরীক্ষা?
প্রকাশিত বাক্য 20 অধ্যায়ের 7 পদে শয়তানের শেষ প্রলোভনের যে উল্লেখ আছে না, হয়তো সেটাই এই পরীক্ষার অংশ।
হ্যাঁ,
কারণ বিনা পরীক্ষায় কাউকে স্বর্গে নেওয়া বা শাস্তি দেওয়া দুটোতেই কিন্তু ঈশ্বরের ন্যায় বিচার নিয়ে প্রশ্ন উঠতে পারে ফেরেশতা বা অন্য সৃষ্টিদের মনে। তাই ঈশ্বরের বিচার যে পুরোপুরি সঠিক সেটা সবার কাছে স্পষ্ট করার জন্যই হয়তো এই পরীক্ষার প্রয়োজন।
তার মানে দাঁড়াচ্ছে প্রায়শ্চিত্ত শুধু পাপ থেকে মুক্তি বা শুদ্ধ হওয়া নয়, এর সাথে বিচার এবং পরীক্ষাও ওতপ্রোতভাবে জড়িত। এটা শুধু উদ্ধার পাওয়ার গল্প নয়, সঠিক বিচারের গল্পও বটে।
একদম 100% ঠিক। উৎস খুব স্পষ্টভাবে বলছে যে প্রায়শ্চিত্ত মানে শুধু পরিত্রাণ নয়, বিচারও এর একটা অবিচ্ছেদ্য অংশ। যোহান 5:22 বা গণনা 35-33 পদগুলো এই দিকে ইঙ্গিত করে।
হুম।
আর মন্দিরের প্রায়শ্চিত্ত যখন শেষ হবে, মানে দ্বিতীয় মত অনুযায়ী সাত মহামারীর শেষে, তারপর কিন্তু বিচার পর্ব শুরু হবে এবং সেটাও একটা নির্দিষ্ট ক্রমানুসারে ঘটবে।
এই ক্রমটা কেমন? উৎস কিভাবে বর্ণনা করছে একটু ধারণা দেবেন? কারণ শেষ সময়ের ঘটনাগুলো নিয়ে তো অনেক রকম ধারণা প্রচলিত আছে।
হ্যাঁ, আছে। উৎসটির বর্ণনা অনুযায়ী ঘটনাগুলো মোটামুটি এইভাবে সাজানো।
বলুন।
১ নম্বর, মন্দিরের প্রায়শ্চিত্ত পর্ব, অর্থাৎ ওই সাত মহামারী, সেটা শেষ হবার পর যিশু পৃথিবীতে ফিরে আসবেন।
আচ্ছা।
২, তিনি প্রথমেই ঈশ্বরের বিরুদ্ধ শক্তিগুলোর বিচার করবেন, প্রকাশিত বাক্যে যাকে পশুর সৈন্যদল বলা হয়েছে তাদের।
ঠিক।
৩ নম্বর, এরপর প্রথম আকাশ ও পৃথিবী যা পাপ দ্বারা কলুষিত হয়েছে তা ধ্বংস করা হবে। এটাই হবে হেডিস বা মৃতর জগতের প্রায়শ্চিত্তের সমাপ্তি।
2 পিতর 3.12 বা প্রকাশিত বাক্য 19.20 পদে এর ইঙ্গিত আছে।
তারপর শয়তানের কি হবে, সে তো তখনও আছে।
হ্যাঁ, এর ঠিক পরেই শয়তানকে 1000 বছরের জন্য অতল গহ্বরে বন্দী করা হবে।
1000 বছর?
হ্যাঁ, যাতে সে এই সময়ে পৃথিবীতে আর কোনো অশান্তি সৃষ্টি করতে না পারে। প্রকাশিত বাক্য 20-র 1-3 পদে এটা বলা আছে। আর তখনই শুরু হবে সেই বিখ্যাত 1000 বছরের শান্তির রাজত্ব।
কিন্তু 1000 বছর তো আর চিরকাল নয়। এরপর?
ঠিক, 1000 বছর যখন শেষ হবে তখন শয়তানকে অল্প কিছু সময়ের জন্য মুক্তি দেওয়া হবে।
আবার মুক্তি? কেন?
এটাই হবে সেই চূড়ান্ত পরীক্ষা, বিশেষ করে তাদের জন্য যাদের বিশ্বাস আগে পরোক্ষ করার সুযোগ হয়নি, যেমনটা আগে বলছিলাম। প্রকাশিত বাক্য 20:7।
ও আচ্ছা, ওই দলটার জন্য।
হ্যাঁ, এই পরীক্ষার পরই আসবে শেষ বিচার, যাকে বলা হয় মহাশ্বেত সিংহাসনের বিচার।
এই শেষ বিচারে কি ঘটবে? সবার বিচার হবে?
এই বিচারে যারা ঈশ্বরের পথ অনুসরণ করেনি, অর্থাৎ অধার্মিক বা দুষ্ট, তাদের বিচারের জন্য পুনরুত্থিত করা হবে। যোহান 5:29। তাদের শেষ পরিণতি হবে আগুনের হ্রদে নিক্ষেপ। উৎস এখানে একটা বেশ চমকপ্রদ সম্ভাবনার কথা বলছে, হয়তো তাদের এমন এক বিশেষ দেহ দেওয়া হবে যা সহজে ধ্বংস হবে না, যাতে তারা তাদের পাপের পূর্ণ শাস্তি ভোগ করতে পারে।
কেন?
মার্ক 9:48 বা মতি 10:28 এই দিকে ইঙ্গিত করে। এটা অবশ্য লেখকের একটা অনুমান যে চূড়ান্ত বিনাশের আগে পাপের মূল্য পুরোপুরি শোধ করতে হবে।
বোঝা গেল। আর সবকিছুর শেষে, একদম শেষে কি হবে?
একদম শেষে মৃত্যু এবং হেডিস, মানে মৃতদের জগৎ, যা কিছু মানবজাতির দুঃখ কষ্টের প্রতীক, সেগুলোকে পর্যন্ত ওই আগুনের হ্রদে নিক্ষেপ করা হবে। প্রকাশিত বাক্য 20:14, 1 করিন্থীয় 15:26। এটাই হবে পাপ, দুঃখ এবং মৃত্যুর চূড়ান্ত অবসান, ফাইনাল এন্ড।
বা বেশ গভীর এবং কিছুটা ভীতিকরও বটে। তাহলে পুরো আলোচনাটা যদি আমরা এক জায়গায় আনি, মূল বিষয়টা কি দাঁড়ালো? এই উৎস থেকে আমরা ঠিক কি শিখলাম আজকে?
আমরা দেখলাম যে প্রকৃত মন্দিরের বা স্বর্গীয় প্রায়শ্চিত্ত ঠিক কখন শেষ হয়, এই প্রশ্নটার উত্তরে উৎস দুটো প্রধান মতবাদ বিশ্লেষণ করেছে। একটা বলছে প্রথম পুনরুত্থানের সময়, অন্যটা বলছে সাত মহামারীর পরে।
আর উৎস ঝুঁকেছে দ্বিতীয় মতের দিকেই।
হ্যাঁ, উৎস দ্বিতীয় মতের দিকেই বেশি ঝুঁকেছে, অর্থাৎ প্রায়শ্চিত্ত প্রথম পুনরুত্থানের সাথে শুরু হলেও সাত মহামারীর পরই তা সম্পূর্ণ হয়।
আর এটা পরিষ্কার যে প্রায়শ্চিত্তের দুটো দিক আছে। একদিকে যেমন বিশ্বস্তদের শুদ্ধিকরণ, তাদের স্বাধীন ইচ্ছার পূর্ণতা লাভ, অন্যদিকে তেমনই যারা ঈশ্বরের পথ প্রত্যাখ্যান করেছে তাদের জন্য চূড়ান্ত বিচার।
ঠিক,
দুটো মিলিয়েই কিন্তু প্রায়শ্চিত্ত।
একদম ঠিক বলেছেন, দুটো মিলিয়েই সম্পূর্ণ ছবিটা তৈরি হয়। আর এই আলোচনার শেষে একটা ছোট্ট বিষয় হয়তো ভাবনার জন্য রেখে দেওয়া যেতে পারে।
কি সেটা?
উৎস কিন্তু প্রায়শ্চিত্তকৃত স্বর্গীয় মন্দির, যা চিরকালও থাকবে, আর প্রায়শ্চিত্তকৃত বেদি বা হ্যাডিস, যা হাজার বছর পর ধ্বংস হবে, এই দুটোর পরিণতির মধ্যে একটা স্পষ্ট পার্থক্য করেছে।
হ্যাঁ, এই পার্থক্যটা চোখে পড়ার মতো। একদিকে সংরক্ষণ, অন্যদিকে চূড়ান্ত ধ্বংস। এটা বেশ ইন্টারেস্টিং।
ঠিক, স্বর্গীয় রাজ্যকে টিকিয়ে রাখা হচ্ছে, আর অন্যদিকে পাপ, মৃত্যু এবং মৃত জগতের সাথে যুক্ত যা কিছু তা চিরতরে ধ্বংস করে দেওয়া হচ্ছে। এই যে পার্থক্য, একদিকে স্থায়িত্ব, অন্যদিকে বিলুপ্তি, এটা শুদ্ধিকরণ এবং শেষ পরিণতির প্রকৃতি নিয়ে আমাদের কি ভাবতে বলে?
এটা একটা গভীর প্রশ্ন।
হতে পারে এটাই ইঙ্গিত দেয় যে যা কিছু ঈশ্বরের ইচ্ছার সাথে সঙ্গতিপূর্ণ সেটাই চিরন্তন, সেটাই টিকে থাকবে, আর যা কিছু এর বিপরীতে তার শেষ পরিণতি ধ্বংস ছাড়া আর কিছু নয়। এই ব্যাপারটা নিয়ে শ্রোতারা নিজেরা আরও গভীরে ভাবতে পারেন।